জয় গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আমরা আলোচনা করব নববর্ষের আশীর্বাদ। যদিও আমরা বাংলা মানে বছরের শুরুটাকে নববর্ষ বলে থাকি, আর ইংরেজি ইংরেজিতে আজকে আমরা বলি হ্যাপি নিউ ইয়ার। তো ইষ্ট প্রসঙ্গ চ্যানেলের তরফ থেকে আপনাদের প্রত্যেককে জানাই হ্যাপি নিউ ইয়ার। আর আপনারা প্রত্যেকে বছরের প্রথম দিন থেকে পরমদয়ালের সাথে সংযুক্ত হন, সেটা যেভাবেই হোক। তো আমরা প্রত্যেকেই পরমদয়ালের আশীর্বাদ প্রার্থনা করি। পরমদয়ালের আশীর্বাদ প্রার্থনা করার দরকার নেই। আমরা যদি পরমদয়ালকে ভালোবাসি এবং তার তাকে খুশি রাখার চেষ্টা করি, তার চাহিদাগুলো একের পর এক পূরণ করা আমাদের জীবনের লক্ষ্য হয়ে ওঠে, তাহলে আশীর্বাদ কিন্তু আপনি আপ আসে। তাই আমাদের ইচ্ছা থাকতে হবে যে আমরা পরমদয়ালের ইচ্ছাকে কিভাবে জীবনে বাস্তবায়িত করতে পারি, এটাই আমাদের প্রধান লক্ষ্য। তো আজকে আমাদের আলোচনা আজকে আমাদের প্রসঙ্গে আলোচনা করব যে পরমদয়ালের আশীর্বাদ কি। জ্যোতি আশ্রমের বারান্দা একটি চৌকি পেতে দেওয়া হয়েছিল। চৌকির ওপর পুত শুভ্র শয্যায় বেড়ার গায়ে তাকিয়ায় ঠেস দিয়ে দক্ষিণাস্য হয়ে বসেছিলেন শ্রী শ্রী ঠাকুর। এত বিশাল জনতার ভক্তিনম্র হৃদয়াবেগের স্পর্শে তার মুখশ্রী এক অপূর্ব দিব্য আভা ধারণ করল। সেই দেবদেহের অনুপম কান্তি দেখে মানুষের যেন আশ মেটে না, যতই দেখে ততই দেখতে ইচ্ছে করে। সকলের প্রাণ যেন এখন ভাবে বিভোর। প্রার্থনার পর শ্রী শ্রী ঠাকুর বললেন, আজ নববৎসরের প্রথম দিন, যেদিন যায় সেদিন আর আসে না। আজ সেই দিনে আমার ইষ্ট দেবতাকে এবং মা বাবাকে প্রণাম করে প্রার্থনা করি, তোমরা সবাই সুখে সুদীর্ঘজীবী হয়ে সুস্থ সুস্থ সুসংহিত হয়ে ওঠো, পরস্পরের স্বার্থ হয়ে ওঠো, সম্পদ হয়ে ওঠো। স্মরণ রাখতে হবে, আমার পরিস্থিতির কেউ যদি হীন থাকে, দুর্বল থাকে, ইতর থাকে, অসুস্থ থাকে, আমাকেও ত্যাগ করবে না তা, আমাকেও ছাড়বে না তা। তাই আমাদের পরিবেশের কেউ যেন হীন না থাকে, দুর্বল বা অসুস্থ না থাকে। তোমরা সব দিক দিয়ে সম্বর্ধিত হও, সদাচার পরিপালনে তৎপর থাকো, তা শরীরে, মনে ও আধ্যাত্মিকতায়, আর সর্বতোভাবে সমৃদ্ধির পথে চলো। এই সমৃদ্ধির পথে চলা যেন প্রত্যেকের মধ্যে চালিয়ে দিতে পারি। আমার এই দৃষ্টান্তে, আমার চলন চরিত্রে, আমার বাক্য প্রেরণায় তারাও যেন সেই পথের পথিক হতে পারে, এই আমার প্রার্থনা।
এইভাবে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদের আশীর্বাদ করলেন। আমরা আমাদের মানে স্বার্থ নিয়েই সবসময় চিন্তা করি, ভাবি আমার সন্তান, আমার ঘরদুয়ার, আমার পরিবার, আমার স্বামী, আমার স্ত্রী, এগুলোই ভাবতে থাকি। আমাদের মনটা খুবই সংকীর্ণ, তাই নিজেরটুকু নিয়েই আমরা চিন্তিত হয়ে সংকীর্ণ হয়ে থাকি, একটা ছোট্ট গণ্ডির মধ্যে থাকি। কিন্তু একটা কথা ভাবতে হবে, আমার পরিবারটা শুধু নয়, আমার দেশ, দশ, পারিপার্শ্বিক সব কিছুই আমার চিন্তা হবে। আমি আমার পরি আমার কাছাকাছি এবং আমার পাশাপাশি যদি কেউ অসুস্থ হয়, যদি কেউ অভাবী হয়, যদি কেউ ইতর থাকে, আমি যদি তাকে সাহায্য করে যোগ্যতায় উন্নীত করতে না পারি, তাহলে তার সেই কষ্ট আমাকেও কিন্তু ত্যাগ করবে না। তাই আমি যদি তা আমার যদি যোগ্যতা থাকে তাকে উন্নীত করবার আমাদের চেষ্টা করতে হবে, আমাদের পারিপার্শ্বিকের সেবার মাধ্যমে তাদেরও যোগ্যতায় উন্নীত করার। আমরা স্বস্ত্যয়নীর যে নীতিগুলোতে পাই, স্বস্ত্যয়নীর যে বিশেষ নীতি স্বস্ত্যয়নী নিয়ে নি বলে পালন করব না এমনটা নয়। হয়তো আমরা মাছ মাংস পেঁয়াজ রসুন খাই, কিন্তু তবুও পরমদয়ালের যে নির্দেশ সেগুলো থেকে আমরা বঞ্চিত হব না। আমার দেশ দশ পারিপার্শ্বিকের সেবা করতে হবে, তার সাথে সদ্বুদ্ধি মাথায় এলে তাকে বাস্তবায়িত করে তুলতে হবে। এই জিনিসগুলো আমাদের প্রত্যেককে কিন্তু পালন করতে হবে। পরমদয়াল আমাদের ভালো থাকার জন্য, আমাদের দিশা দেখানোর জন্য বিভিন্ন রকমের বাণী পথ দেখিয়ে দিলেন, কিন্তু আমরা যদি সেগুলো ঠিকভাবে না দেখি কিংবা ঠিকভাবে না পালন করি, তাহলে আমাদের জীবনে পরম দয়াল থাকার যে প্রভাব সেটা পড়লেও বুঝতে পারবো না। ঠাকুরকে ধরে উন্নতি হয়নি এমন মানুষ নেই, ঠাকুরকে ধরে উন্নতি হবেই, কিন্তু ঠাকুরকে ধরে অনেক কষ্ট লাঞ্ছনাও সহ্য করতে হয়। এই শর্তে আমাদের ঠাকুরকে ধরতে হবে। কোনোভাবে আমাদের অন্য কাউকে যাচন করা চলবে না। চলো ঠাকুরকে ধরলে তোমার রোগ শোক হবে না, চলো ঠাকুরকে ধরলে তুমি অনেক টাকা পাবে, এইরকমভাবে লোভ দিয়ে যাচন করা বন্ধ করতে হবে আজ থেকে। না হলে যারা ঠাকুর ধরবে তারা ঠাকুরকে আর ভালোভাবে রাখবে না। যারা ঠাকুর ধরবে তারা যদি এই শর্তে মানে রাজি হয়ে ঠাকুর ধরে আর পরে সেটা না পায়, তাহলে তারা ঠাকুরকে ছেড়ে দিবে, ঠাকুরও তাদের সন্তানকে পেয়েও হারাবে। তাই আমাদের যাজনে এমনভাবে উদ্বুদ্ধ হতে হবে যা কথা বলাতে মানুষ মুগ্ধ হয়, যাতে সবাই বুঝতে পারে যে ঠাকুরকে পেয়ে সৎ হতে হয়, ঠাকুরকে পেয়ে চাইতে নেই, ঠাকুরকে পেয়ে ঠাকুরকেই চাইতে হয়। আজ আজের এই বছরের প্রথম দিনে পরমদয়ালের কাছে আমারও এই প্রার্থনা, ঠাকুর আমি যেন তোমার সাথে সব সময় সংযুক্ত থাকতে পারি। ঠাকুর তোমাকে যুক্ত হওয়ার যে কাজগুলো, সেই কাজগুলো যেন আমি সব সময় প্রত্যেক ক্ষণে ক্ষণে করতে পারি। ঠাকুর তোমাকে কোনো মুহূর্তের জন্য যেন আমি না ভুলি। ঠাকুর তুমি আমার সব ঠাকুর তুমি সব সময় আমার মনে জাগ্রত থাকো। পরম পিতার কাছে আমার প্রার্থনা, দেশ দশ পারিপার্শ্বিক সকলে যেন সুস্থ, সুস্থ এবং নিরোগ অবস্থায় থাকে, প্রত্যেকে যেন তোমার সেবায় নিরত হয়ে থাকে, এই আমার পরম পিতার কাছে আজের দিনে প্রার্থনা। আপনারা সকলে সুস্থ থাকুন, সুস্থ থাকুন, তার সেবা করুন। পরম দয়াল শ্রী ঠাকুর যে স্বস্থয়নী নীতি দিলেন, সেই স্বস্থয়নী নীতিতে বলা আছে আমাদের শরীরকে সুস্থ এবং সুস্থ রাখার কথা, কারণ আমরা এই সুস্থ শরীর নিয়েই পরম দয়ালের সেবা করতে যাই, তাই আমাদের শরীরের প্রতি অবশ্যই নজর দেওয়া উচিত। তাই পরম দয়ালের গোটা দেশ গোটা দেশ বিদেশ জুড়ে যে কর্মোদ্যোগ আচার্যদেব শুরু করেছেন, যে গোটা দেশ জুড়ে যে ডিপি ওয়ার্কসের কাজ চলছে, এ পরম দয়ালের স্বপ্ন পূরণে ব্রতী হয়েছেন বর্তমান আচার্যদেব পূজনীয় অবিনদা। তারা প্রত্যেকে মানুষ চাইছেন, তারা প্রত্যেক ক্ষণে ক্ষণে খবর নিচ্ছেন কতদূর কাজ এগোলো। পরম দয়ালের যে স্বপ্ন তিনি দেখেছিলেন সেই স্বপ্ন পূরণ আমাদেরকেও করতে হবে। শুধু বর্তমান আচার্যদেব ব্যস্ত হলে এবং দাদা একা চাইলে হবে না, প্রত্যেক জায়গায় মানুষের দরকার। সেই মানুষই কিন্তু পারে পরম দয়ালের এই স্বপ্নকে পূরণ করতে। একটা মানুষের যদি কষ্ট হয়, একটা মানুষ যদি হীন নিচ দুর্বল হয়, সেক্ষেত্রে পরম দয়াল কষ্ট পান। তাই আমাদের উচিত কেউ যেন হীন না থাকে, কেউ যেন দুর্বল না হয়ে পড়ে, আমার কারণে যেন কেউ ব্যথা না পায়। এগুলো আমাদের প্রত্যেক অবস্থায় নজর রেখে রেখে চলতে হবে। চোখ কান খোলা রেখে সচেতন থেকে পরম দয়ালের সেবা করা, দেশ দেশ পারিপার্শ্বিকের সেবা করা এবং যখন যেটা করণীয় তখন সেই করণীয়গুলো করে চলা, এগুলো আমাদের প্রত্যেককে করতে হবে। বছরের প্রথম দিনে পরম দয়ালকে ভালোবেসে আরও এগিয়ে যান। প্রত্যেকটা দিন যেন আপনাদের শুভ হয়, আপনারা সুস্থ থাকেন। যখনই আপনারা সুযোগ পাবেন পরের জন্য মঙ্গল কামনা করুন, তাহলে দেখবেন আপনাদেরও মঙ্গল হবে। নিজের মঙ্গলের জন্য, নিজের চাহিদা পূরণের জন্য পরম দয়ালের কাছে কোনো কিছুই চাইবেন না। এই এ চাওয়াটা চাওয়া নয়, এটা শুধু স্বার্থকে পূরণ করার একটা ইচ্ছা। তাই পরম দয়ালের কাছে শুধু প্রার্থনা করুন, ঠাকুর সকলের যেন মঙ্গল হয়, এবং সুযোগে থাকুন। যদি কোনো মতে পরের পরের জন্য মঙ্গল প্রার্থনা করতে পারেন তো করবেন। পরম দয়ালের কাছে সবসময় নিষ্কাম প্রার্থনা করতে হয়, সকাম প্রার্থনা করতে নেই। ঠাকুর এই প্রার্থনাকে একদম গ্রহণ করেন না। তাই ঠাকুরের এই বলা কথা, ঠাকুরের এই আশীর্বাদ মাথায় নিয়ে চলুন। আজ প্রসঙ্গ এই পর্যন্তই। আপনাদের আপনারা সুস্থ এবং সুস্থ থাকুন। কাল আসবো পরম দয়ালের একটি আরও নতুন প্রসঙ্গ নিয়ে। জয় গুরু।